সবাইকে জানাই সুপ্রভাত, সবাইকে হরে কৃষ্ণ। তো আজকে হয়ে গেছে হচ্ছে কি, আজ কত তারিখ? আজকে 13ই নভেম্বর। আর আজকে রয়েছে আমাদের আদুর মুখে ভাত মায়াপুরে, সেটা হচ্ছে গিয়ে হবে, সে কারণে আমরা সবাই মিলে এখানে এসেছি। তো আজকে চলো ব্লগটা শুরু করা যাক। এখন বাজে 9:30টার মতো। আমরা এখন হচ্ছে ব্রেকফাস্ট করতে যাচ্ছি, আমি আর মৌলি। এসে আবার দিদি যাবে, আবার দুপুরবেলা অনুষ্ঠান আছে। তো আজকে দেখাবো তোমাদের সাথে আজকে কি কি হচ্ছে। তো চলো আজকে ব্লগটা শেয়ার করি। রুম টুরটা পরে দেবো, কারণ রুমটা আর দেখার মতো এখন অবস্থায় নেই, প্রচণ্ড বাজে অবস্থা। কিন্তু রুমটা আমাদের ভীষণ সুন্দর। যেটা বললাম দেখার মতো অবস্থা নেই, এইটুকুই দেখে নাও, ওটুকুটা স্কিপ করেছে। দেখাতে এটা ভুলভাল জিনিস বেরিয়ে গেছিলো, সেই কারণে মৌলি আমার গায়ে জল ছিটিয়ে দিয়ে চলে গেছে। এ ভগবান। ঠিক আছে চলো আমরা এখন যাবো ব্রেকফাস্ট করতে, দেখা হচ্ছে বাইরে।
ও ব্লগ করছিল, ব্লগ করতে করতে এখন দেখাচ্ছে যে
তুই আগে জল খা, আগে জল খা। এই যে ওপর ওপর একটু দেখে নাও, নিচটা দেখো না, ওপর ওপর দেখে নাও। এই যে আমাদের রুমের দরজা, এইটুকুটা দেখে নাও। ওইদিকে আদু আছে, দিদি আছে, আর এদিকে মৌলি জল খাচ্ছে। তাড়াতাড়ি চল, ব্রেকফাস্ট করতে হবে। আমি আর মৌলি বেরিয়ে পড়েছি। আমাকে কেমন একটা দিদিমণি লাগছে, মনে হচ্ছে আমি অসুস্থ, হসপিটাল থেকে এসেছি। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আমাদের ভবনের নিচে ব্রেকফাস্টের জায়গা আছে, ওখানে ধোসা টোসা পাওয়া যাচ্ছে, ওখানেই যাচ্ছি। মার্কেট থেকে টাকা নিলাম। এখানে ক্যাশ ছাড়া চলে না, এখানে সমস্ত ক্যাশ নিতে হয়, ইউপিআই এখানে খুব একটা কাজ করে না। তো সে কারণে মায়ের থেকে টাকা নিয়ে আমরা এখন যাচ্ছি
ধোসা খেতে গাই।
আমরা এখন এসেছি চা খেতে এই দোকানে। আগের বছর এসেছিলাম এই দোকানটাতে। চা, চিয়ার্স, চিয়ার্স বলতেছি কেন, সব বলা যাবে না,
চাটা ভালো আছে।
মামি কিছু বলবে না।
একটা উচিত সরকারের টি ডে বার করা,
টি ডে বার করা, আচ্ছা বের করতে হবে।
হ্যাপি টি ডে।
এই ভিডিওর মাধ্যমে বার্তা চলে যাবে,
আছে হয়তো, দেখ চা দিবস।
জানি না আমরা। আর এই যে আমার চা। আমরা সবাই ছন্ন ছাড়া হয়ে ঘুরে বেড়াচ্ছি, কেউ এই দিকে কেউ ওই দিকে। এখন সবাইকে মোটামুটি খুঁজে পাওয়া গেছে। এই যে স্বামী স্ত্রী খেতে বসেছে ম্যাচিং ম্যাচিং জামা পরে। মাকেও খুঁজে পেলাম, মা ঘরে ছিল, আমরা তো একসাথে ছিলামই। কি রে কেমন লাগলো? ধোসাটা ভালো ছিল, ধোসাটা ভালো ছিল। আমি হয়ে গেছি একেবারে রেডি। আমার লুকটা পরে দেখাচ্ছি। আর ঘরের মধ্যে তো পুরো একদম চলছে, সবাই রেডি হওয়া 1 ঘন্টা হতে চললো, 1টা বাজে। সবাইকে এক এক করে দেখাচ্ছি, দাঁড়াও। আর আমিও হয়ে গেছি রেডি, দিদি রেডি হয়ে গেছে। এই যে সবাই এখানে রেডি হচ্ছে। ভাই তাকা, এই যে মামা রেডি পাঞ্জাবি পরে, পাগলুও রেডি, ম্যাচিং ম্যাচিং লাগছে তো দুজনকে। এদিকে আদুও পাঞ্জাবি পরেছে, খেলু খেলু করছে, মা মেখলা পরেছে। পরে দেখাচ্ছি সবাইকে।
চলো চলো চলো, আমি রেডি হয়ে গেছি। এখন অলরেডি অনেক লেট হয়ে গেছে, তো সবাই মিলে এখন বেরোচ্ছি। তো গিয়ে ওখানে মুখে প্রসাদ হয়ে যাক, ওখানে ব্লগ করে অ্যালাউ হবে না, হয়ে যাক তারপরে কথা হচ্ছে। মামা আর পিতাজি রেডি, সবাই আসছে এইদিকে। এক গোপী দিদি, চল চল চল, লেট হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে।
ভিডিও করছে, আপনি খাওয়ান।
এই যে এখানে বাড়ি বাড়িতে হচ্ছে সবার হচ্ছে ফটো তোলা। এই ফটো তুলছে।
চিরুনি করে দিচ্ছে আমার।
ও সোনা রে,
এটা তিলক করে দিলে খুব ভালো লাগতো গো।
কত ছেলেরা কান্না করে জানো তো মুখে প্রসাদে।
কিউটি বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সুন্দর লালা, এই যে তিলক করেছে
তিলক করলে অন্য ছেলে থাকলে কান্না করে নাকি?
দিদি।
চলো।
না।
হয়ে গেছে, হয়ে গেছে। সমস্ত অনুষ্ঠান খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি আমাদের পেট পুজো করতে। আদু খেয়েছে, মানে প্রসাদ খেয়েছে, কিন্তু একটুকু কান্নাকাটি নেই। মানে এত ভালো ছেলে, সবাই বলছে, অন্য বাচ্চা এত কান্নাকাটি করে। চলো আমরা এখন খাওয়া দাওয়া করি, আমার লুকটা তোমাদের পরে দেখাচ্ছি। আদুকে দেখাই আজকে আমাদের সেলিব্রিটিকে। মামা ভাগনা সেম সেম জামা, কি সুন্দর। চলো চলো যাই, খাওয়া দাওয়া করি, প্রচন্ড ভিড় হয়ে গেছে। চলো চলো, পাবো পাবো খাওয়া দাওয়ার পাবো। চলো চলো, হাঁটতে অসুবিধা হচ্ছে? আমরা খেতে বসে গেছি, আমাদের সমস্ত পাত সাজিয়ে দিয়েছে, বিভিন্ন ধরনের সবজি, ডাল আছে। ওইদিকে মা আদু সবাই বসেছে, খাবার সার্ভ করা হচ্ছে। খাওয়া দাওয়া করে নি তাহলে। আমরা রুমে চলে এসেছি। আর এই যে আমার আজকে সুন্দর একটা ড্রেস, এটা আমি বানিয়েছি মায়ের শাড়ি দিয়ে। দেখো কেমন লাগছে, পেছনে ভাই শুয়ে আছে। তো এখন আমি আর মৌলি যাচ্ছি হচ্ছে গিয়ে একটু ভিডিও টিডিও করতে বাইরে। তো চলো বাইরে যাওয়া যাক। তোকে কে খুলতে বলছে আমি জানি না, তো চলো। যে মামি নিচ্ছে এখান থেকে ফুল, কতগুলো এখানে সুন্দর সুন্দর ফুল পাওয়া যাচ্ছে এখানে একদম গেটের সামনে।
জোন দিদি আসবে তো আবার নিতে।
এখান থেকে আমরা নিলাম ফুল, আমিও নিয়েছি একটা, পরে দেখাবো। এই যে এই গেটটার একেবারে সামনে সুন্দর সুন্দর ফুল আছে এখানে।
কাঠগোলাপেরই চল বেশি।
হ্যাঁ সুন্দর লাগে।
আমি আর মৌলি এখন প্রচুর রিলস বানাচ্ছি আর প্রচুর ছবি তুলছি।
হরে কৃষ্ণা,
হরে কৃষ্ণ সবাইকে।
রাধে রাধে।
এদিকে আছে মামি, আমাদেরকে একটু কোরিওগ্রাফ করে দিচ্ছে যে কিভাবে ভালো লাগবে। আমি পেছন থেকে ক্যামেরাও করছিল। এখন আমরা আগে কোথাও।
রাধে রাধে।
A few moments later.
Hello everyone, হয়ে গেছে এখন সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা এখন কটা বাজে? 6:30টার মতো বাজে। তো আমরা এখন যাচ্ছি একটু মন্দিরে, রেডি হয়েছি সবাই মিলে এখন যাব। আর যেহেতু আজকে 5 মাস আদুর কমপ্লিট হলো, তাই ছোট্ট করে একটু কেক কাটা সেলিব্রেশনও হবে। আর এখন ফটাফট বেরোবো, আর একটা জায়গায় যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক ওখানে যাওয়া হচ্ছে কিনা। আমি যাচ্ছি দিদি, একটু আদুর কাছে আমি যাই। রুম টুরটা দেওয়া হচ্ছে না,
রুমের যা অবস্থা।
যা অবস্থা রুমে।
আরে তোমার সোনাটা ঘন্টায় রেডি, আশ্রয়নি
হাই হাই বেবি, হাই। আজকে আদু কি খেয়েছে? আজকে আদু পায়েস খেয়েছে।
না, হাত দেখাও না।
তাই আদু একদম কান্নাকাটি করেনি। আমার দাঁতটা হলুদ গোলাপি গোলাপি লাগছে। ও ও ও ও বললাম কান্নাকাটি করেনি, উ করতে শুরু করে দিল পাগলা বাচ্চা। দিদি এখন নতুন একটা মেকআপ আর্টিস্ট বুক করেছে, মিস আদ্রিতা সাহা চৌধুরীকে। সে হ্যাঁ নতুন, তা যদি ভালো হলে মল্লি বুক হয়ে গেল এবার থেকে।
দেখি নতুন নতুন আছে দেখি মৌলিক সবসময় থাকে না।
মাকে রেডি করে দিয়েছি, পাগলুও রেডি হয়ে গেছে। এখন শুধু আমরা বেরোবো। আদু তো সবার আগে রেডি, আদু তো সবার আগে রেডি। এখনো মেকআপ চলছে, মেকআপ এখনো কমপ্লিট হয়নি। ওইদিকে মামি সাজুগুজু করছে, বাইরে সবাই চলে এসছে, সাজু আমরা বেরোবো। কটা বাজে? কটা শোনা, কটা বাজে? হ্যাঁ কটা বাজে?
Wait, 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 wait.
যেতে হবে আমাদের।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
Fixer fixer
Yes, wait.
fixer. Finally এতক্ষণে আমরা বেরোতে পারলাম। এখন যাচ্ছি আদুর মানে 5 মান্থের কেক কাটার জন্য এক জায়গাতে। কোথায় যাচ্ছি আমি জানি না। এখানে সবাই আছে, দিদিরা আসছে, তারপর আর এক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। সবাই আছে। আদু চলো চলো, সবাই চলে এসছে, এবার আমরা যাব। কোন দিক দিয়ে যেতে হবে? এই যে সবাই যাচ্ছি আমরা এখন। বাইরে হালকা হালকা ঠান্ডা আছে। আর এখন আমরা যাচ্ছি ঈষদ উদ্যান ভবনে। এখান থেকে একটু এগিয়ে হেঁটে হেঁটে চলে যাব, আর তারপরে ওখানে আদুর কেক কাটিং হবে। এই যে আমরা সবাই চলে এসেছি, আর এদিকে কেকও চলে আসছে। আদু এদিকে কেক কাটবে। আদু ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে গেছে, আর মুখটা কেমন করছে। আর এখানে আমাদের কেক কাটা হবে আদুর, সবাই আছে এখানে। চলো কেক কাটা হবে, চলো সবাই আসো। দিদা চলো কেক কাটা হবে, দিদা কেক কাটা হবে এখন। হাই হরে কৃষ্ণ, হাই হবে না।
চলো চলো চলো। আবার বাচ্চা কাঁদছে ওইদিকে। চলো চলো। আর এই যে কেকটা, এখানে দামোদর লেখা আছে, কারণ ওর নাম আজকে রাখা হয়েছে দামোদর। বাংলার মাস অনুযায়ী এটা হচ্ছে কি দামোদর মাস চলছে, আর যেহেতু আজকে ওর মুখে ভাত হলো সে কারণে ওর নাম রেখেছে এখানকার মহারাজ দামোদর। সুন্দর না? ভালো কিন্তু নামটা বলো, দামোদর। দামোদর, হাই দামোদর। ওর কেক খাওয়ার ইচ্ছা হয়েছে, পড়ে যাবে না তো?
না পড়বে না।
Happy birthday, happy birthday, happy birthday Damodar.
ধরো ধরো চাকটা ধরো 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 ধরো
এই কেক ধরেছে সেটা।
কেমন হলো?
করো করো সবাই বলো।
তাই না? এদিকে দেখো।
কমপ্লিট। এখানে মামি পরিবেশন করছে কেকটাকে। কেকটা সেই আমি হয়েছে, পুরো ভেজ কেক। এদিকে মৌলি আছে, জেঠুমু আছে, সবাই খাওয়া দাওয়া করছে। এটা কেমন লাগলো মা? এখানে ফটো সেশন চলছে। এই নাও, তুমি নাও, নাও, না খেলে আমাকে দিয়ে দিও। এখানে সবাই আছে। ফাইনালি ভিডিওগ্রাফার পেয়ে গেছে কেক, আরামসে খাও। আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর এদিকে আদৌ খুব কান ছোড়াটা ভালো লাগছে না, সারাদিন ধরে এত ধকল। তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা সবাইকে।